1948 সালের আগে ইসরায়েল নামক কোনো রাষ্ট্র পৃথিবীতে ছিল না। ইসরায়েল এটা একটা সন্ত্রাসী গোষ্ঠী, এটা একটা ইহুদিবাদী জাতি। রাসূল বলেছে, সারা পৃথিবীর মুসলিম উম্মাহ একটাই দেহ। ওইখানে মুসলমান ভাই মারা যাচ্ছে, মানে আমার ভাই মারা যাচ্ছে, আমি মারা যাচ্ছি। ফিলিস্তিনি মুসলমানরা দয়া করে তাদেরকে জায়গা দিছে, আশ্রয় দিছে। এই এখন তারাই সেখানে জায়গা নিয়ে ফিলিস্তিনি মুসলমানদেরকে যখন তাড়ায় দিতেছে, তখন আমেরিকা সহ বিশ্ব মিডিয়া ফিলিস্তিনি মুসলমানদেরকে কইতাছে সন্ত্রাসী, আর ইহুদিদেরকে যারা তাড়াইয়া দিল ফিলিস্তিনিদেরকে, তাদেরকে কইতাছে শান্তিকামী। ফিলিস্তিনে ইহুদি, ইসরায়েল তারা এসেছিল আশ্রয়ের জন্য। তারা কিসের জন্য এসেছিল ভাই? আশ্রয়ের জন্য। তো এই অবস্থায় ফিলিস্তিনি মুসলমানগণ দয়া পরবশ হয়ে তাদেরকে আশ্রয় দিয়েছে, থাকতে দিয়েছে। তো এক সময় থাকতে থাকতে এই ইহুদি, এই ইসরায়েল, তারা ফিলিস্তিনে শেকড় গাইড়া বসে অবস্থান করে এবং এক সময় ফিলিস্তিনি মুসলমানদেরকেই ফিলিস্তিন থেকে বের করে দেয়, বিতাড়িত করে দেয়, তাড়াইয়া দেয়। তখন এই ফিলিস্তিনি মুসলমান যখন বলতেছে যে এই ফিলিস্তিন আমাদের ভূমি, এই ফিলিস্তিন আমাদের থাকার জায়গা, তখন বিশ্ব মিডিয়া, আমেরিকা সহ বিশ্ব মিডিয়া বলতেছে এই ফিলিস্তিনিরাই হলো সন্ত্রাসী, ইসরায়েলরা হইল ভালো। নাউজুবিল্লাহ বলেন। মানে ব্যাপারটা এইরকম, আপনার বাড়িতে একজন লোক আইছে আশ্রয়ের জন্য, থাকার জন্য, অতিথ থাকার জন্য বা যেভাবেই হোক আসছে। আপনি ওই লোকটাকে থাকার জন্য জায়গা দিছেন দয়া করে। এখন ওই লোকটা একদিন, দুই দিন, এক মাস, 2 মাস বা 1 বছর বা 6 মাস আপনার বাড়িতে থাকছে। থাকার পরে ওই বাড়িতে, আপনার বাড়িতে এখন সে আধিপত্য অর্জন করছে। করার পরে আপনাকে বাড়ির থেকে বের করে দিছে। বের করে দিয়া ওই লোকটা, যে লোকটাকে আপনি আশ্রয় দিছিলেন, সে বলতেছে, "এই বাড়ি আমার।" তো তখন স্বভাবতই আপনি বলবেন, "না, এই বাড়ি তো আমার, এই বাড়ি আমার", সে দাবি করতেছে। এইটা যখন আপনি দাবি করতেছেন, তখন আপনার প্রতিবেশী আইসা বলতেছে যে, আপনাকে বলতেছে আপনি সন্ত্রাসী, আর যাকে আপনি জায়গা দিছিলেন, আশ্রয় দিয়েছিলেন, তাকে বলতেছে শান্তিকামী। মানে ফিলিস্তিনের এই একটা অবস্থা তৈরি হয়েছে। ফিলিস্তিন ইহুদিদেরকে আশ্রয় দিয়েছিল, ওরা ভিক্ষা করার জন্য, আশ্রয়ের জন্য ফিলিস্তিনে আইছিল ইহুদির জাতি। ফিলিস্তিনি মুসলমানরা দয়া করে তাদেরকে জায়গা দিছে, আশ্রয় দিছে। এই এখন তারাই সেখানে জায়গা নিয়ে ফিলিস্তিনি মুসলমানদেরকে যখন তাড়ায় দিতেছে, তখন আমেরিকা সহ বিশ্ব মিডিয়া ফিলিস্তিনি মুসলমানদেরকে কইতাছে সন্ত্রাসী, আর ইহুদিদেরকে যারা তাড়াইয়া দিল ফিলিস্তিনিদেরকে, তাদেরকে কইতাছে শান্তিকামী। এই ব্যাপারে আমেরিকা সহ বিশ্বর সকল পরাশক্তি, বড় বড় দেশগুলা এই ফিলিস্তিনি মুসলমানদেরকে হত্যা করতেছে।
নামাজরত মুসল্লিদের উপরে, মসজিদের উপরে বোমা নিক্ষেপ করেছে, হাসপাতালে চিকিৎসারত মুসল্লিদের উপরে বোমা নিক্ষেপ করেছে। এমন কোনো বর্বরতা, নিষ্ঠুরতা নাই যেটা তারা চালায় নাই। তো এই সময় এই অবস্থা দেখার পরে, যেহেতু খবর মোবাইল আইসা গেছে, খবর না জানলে কোনো অসুবিধা আছে না। যখন আমি খবর জানছি, তখন আমার কিছু না কিছু করণীয় আইসা যায়। তো সেটাই আলোচনা করার চেষ্টা করতেছি। সম্মানিত হাজিরিন, 1948 সালের আগে ইসরায়েল নামক কোনো রাষ্ট্র পৃথিবীতে ছিল না। ইসরায়েল এটা একটা সন্ত্রাসী গোষ্ঠী, এটা একটা ইহুদিবাদী জাতি। যখন তারা ইসরায়েল রাষ্ট্র ঘোষণার ইয়া দিল, তখন আরব তাদের বিরুদ্ধে যুদ্ধ করলো। আরবের প্রস্তুতি ছিল না, আরবের শোচনীয় পরাজয় ঘটল। তো তারপরে জাতিসংঘ, জাতিসংঘ মানে হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটা সংগঠন, একটা সংঘ। তারা বলল কি, ওই সময় মানে ফিলিস্তিনে ইহুদির সংখ্যা ছিল তিন ভাগের মাত্র এক ভাগ, আর দুই ভাগ ছিল ফিলিস্তিনি মুসলমান। কিন্তু জমি ভাগ করে দিল, ইহুদিদেরকে দিল আপনার 55% জমি, আর মুসলমানদেরকে দিল মাত্র 45% জমি। তো এটা কোনোভাবেই যুক্তির কথা ছিল না। তো এইটা যখন তারা মাইনা না নিল, তখন এই ফিলিস্তিনি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ, এবং 75 বছর ধরে, 75 বছর ধরে এই ফিলিস্তিনি মুসলমানদেরকে হত্যাযজ্ঞ চালাচ্ছে, জেনোসাইড চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে এই আমেরিকা এবং ইসরায়েল যৌথভাবে। এই আমেরিকা ওই সময় ফিলিস্তিনি মুসলমানদেরকে জমিটা যে দিয়েছিল, এইখানে এক টুকরা, ওইখানে এক টুকরা, এইখানে এক টুকরা, যাতে মুসলমানরা এক হয়ে রাষ্ট্র গঠন না করতে পারে। আর ইহুদিদেরকে দিয়েছিল একদিক থেকে বেশি জমি। এটা আমেরিকাই এই চাল চালিয়েছিল যাতে একটা যুদ্ধ বাঁধানো যায়। তো সম্মানিত হাজিরিন, এই জন্য আজকে আমাদের মুসলমান ভাই ভারতে বিপন্ন হয়েছে, আজকে আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনে গাজাতে বিপন্ন হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা পৃথিবীর, একটু এগিয়ে বসেন, পেছনে অনেক লোক আসছে, সারা পৃথিবীর মুসলিম উম্মাহ যেন একটাই দেহ। আমাদের দেহের কোনো একটা জায়গায় যদি কেটে যায় অথবা অসুখ হয়, আঘাতপ্রাপ্ত হই, সারা শরীরটা সিম্পেথি দেখানোর জন্য সারা শরীরে জ্বর এসে যায়, আঘাতপ্রাপ্ত হয়, ঠিক কিনা বলেন? নাকি ঘুমায় পড়ছেন আপনারা? যাই হোক, আপনারা একটু গরম লাগতেছে, ঘরের মধ্যে তো ফ্যান আমরা সেট করেছি, একটু মেহেরবানি করে ধৈর্য ধারণ করেন, আমরা বেশি সময় নিচ্ছি না। তো এই পর্যায়ে যখন ফিলিস্তিনি মুসলমানদেরকে এইভাবে চক্রান্ত করে তাদেরকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন জায়গায় ভূমি দেওয়া হলো, তখন তারা মেনে নিল না। আর এইভাবে আমেরিকা ইসরায়েল যৌথভাবে ফিলিস্তিনি মুসলমানদেরকে 75 বছর ধরে এই নির্যাতন স্টিম রোলার চালাচ্ছে, নারী এবং শিশুদেরকে হত্যাযজ্ঞ চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে। রাসূল বলেছে, সারা পৃথিবীর মুসলিম উম্মাহ একটাই দেহ। ওইখানে মুসলমান ভাই মারা যাচ্ছে, মানে আমার ভাই মারা যাচ্ছে, আমি মারা যাচ্ছি।
তারা আঘাতপ্রাপ্ত হচ্ছে মানে আমি আঘাতপ্রাপ্ত হচ্ছি। আমার কি করণীয়? আমার জায়গা থেকে আমি যতটুকু পারি তাদের পক্ষে জনমত গঠন করা। ফিলিস্তিন তারা যে শান্তিকামী, ফিলিস্তিনি মুসলমান তারা যে শান্তিকামী, ইসরায়েল এবং আমেরিকা যে সন্ত্রাসী, অন্তত এই ন্যারেটিভ আমাদেরকে তৈরি করতে হবে। এই আমেরিকা এবং ইসরায়েল সারা পৃথিবীতে তারা সন্ত্রাসবাদ কায়েম করেছে, যুদ্ধ লাগিয়ে দিয়েছে, অতঃপর সকল প্রকার এই সন্ত্রাসবাদের দায়ভার মুসলমানদের উপর চাপাইয়া দিছে। মিডিয়া তাদের, টেলিভিশন তাদের, সব কিছু তাদের। এই সমস্ত সন্ত্রাসবাদের দায়ভার মুসলমানদের উপর চাপাইয়া দিয়া একটা ইসলাম ফোবিয়া নামে একটা জিনিস তারা আবিষ্কার করছে, যে ইসলাম ভীতি, ইসলাম মানে যুদ্ধ, মারামারি। আদতে মারামারি করে তারা, আর দোষ দেয় মুসলমানদেরকে, কারণ মিডিয়া সব কিছু তাদের হাতে। সম্মানিত মুসলমান, এই জন্য তাদের বিরুদ্ধে আমাদের মিডিয়া তৈরি করতে হবে, তাদের বিরুদ্ধে আমাদের ন্যারেটিভ তৈরি করতে হবে যে প্রকৃতপক্ষে সন্ত্রাসী হচ্ছে ইসরায়েল, প্রকৃতপক্ষে সন্ত্রাসী হচ্ছে আমেরিকা। এই ন্যারেটিভ আমাদের তৈরি করতে হবে। আমাদের প্রজন্মদেরকে এই বার্তা পৌঁছে দিতে হবে যে ফিলিস্তিন মুক্তিকামী, ফিলিস্তিনি মুসলমান যারা যুদ্ধ করছে ওই ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে, তারা আমাদের মুসলমান ভাই, তারা মুক্তিকামী। আজ ইসরায়েল আমেরিকা হচ্ছে সন্ত্রাসী। কাজেই এই বার্তা যুবকদেরকে পৌঁছায় দিতে হবে, কারণ অনেক যুবক জানেই না যে ফিলিস্তিন ভালো না ইসরায়েল ভালো। এটা অনেকে প্রশ্ন করে, এটা আমাদেরকে ক্লিয়ার করতে হবে।